রাজনৈতিক দলগুলো ছিল তারা প্রত্যেকেই এখানে অংশগ্রহণ করেছেন। তার প্রমাণ আপনারা দেখতে পাবেন জুলাই আগস্ট মাসে কারা বেশি কারাবরণ করেছে, কাদের বেশি জীবন দিতে হয়েছে, কারা বেশি আহত হয়েছে। এই তালিকাটা যদি আপনারা দেখেন, এই খতিয়ানটা মেলাতে গেলে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের যে দলীয়করণ করা কিংবা ক্রেডিট একদিকে নিয়ে যাওয়া, এই ব্যাপারটা একটা ব্যাপারে পরিষ্কার হবে। আরেকটি বিষয়, কর্মসংস্থানের কথা যদি আমরা বলি, আমি আজকে এখানে যুবকদের জন্য আয়োজিত এই অনুষ্ঠানটি যুব সংহতি সমাবেশের, তো সেই জায়গায় যুবকরা কতটা শক্তিশালী সেটা তো নতুন করে বলার কিছু নয়। আমাদের একজন পূর্ববর্তী বক্তা কবিতা দিয়ে বললেন, নানা রকম সংজ্ঞা পরিসংখ্যান দিয়ে বললেন। তাহলে যুবকদের বর্তমানে অবস্থা কি? এই যে গণ অভ্যুত্থানের এক বছর হলো, গণ অভ্যুত্থানের এক বছর পরে যে অন্তর্বর্তীকালীন সরকার নামে যে সরকার এখন বাংলাদেশ পরিচালনা করছে, সেই সরকারের কাছে স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল যে কর্মসংস্থানের একটা নিরাপদ ব্যবস্থা করা হবে। কিন্তু আপনারা স্মরণ করে দেখবেন, গত এক বছরে ঢাকায় যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রেস ক্লাবের সামনে, শাহবাগে কিংবা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যতগুলো মিছিল হয়েছে, সমাবেশ হয়েছিল, তার 80% হচ্ছে গিয়ে কর্মসংস্থানের দাবিতে। অর্থাৎ তারা চাকরি চান, তারা তাদের বেকারত্ব নিরসন চান, এই ধরনের সমাবেশ সবচেয়ে বেশি হয়েছে। এবং চাকরির চাওয়া কিংবা চাকরির বয়স বাড়ানোর সেই সমাবেশগুলোতে নির্দয়ভাবে সেই হাসিনার আমলের মতো পুলিশের লাঠিপেটা কিংবা টিয়ার গ্যাস কিংবা রাবার বুলেটের মতো ঘটনাও কিন্তু ঘটেছে। পোশাক শ্রমিকদের হত্যা করার ঘটনার মতো ঘটনা ঘটেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, কিন্তু যেটা কিন্তু প্রত্যাশিত ছিল না। তো আজকের যেই আলোচনা এখানে গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি। গণ অভ্যুত্থানের প্রত্যাশা কি ছিল? গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল বাংলাদেশের সকল বৈষম্য বিলোপ করা হবে, বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে এবং আগামীর বাংলাদেশে বৈষম্য থাকবে না, সমতা ও সাম্যের ভিত্তিতে, দায় ও দরদের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করা হবে। সেই বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে স্বাভাবিকভাবেই প্রত্যাশিত ছিল যে একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে যাতে আবার ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা যাতে দীর্ঘ মেয়াদী যাতে না হতে পারে, কোনো ফ্যাসিবাদী শক্তি যাতে আবার ফিরে না আসতে পারে, সেই জন্য একটি শক্তিশালী ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোগত একটা ব্যবস্থা পরিবর্তন করা। কিন্তু আমরা দেখলাম সেটা করতে গিয়ে এই সরকার কতগুলো সংস্কার কমিশন করলো। সেই সংস্কার কমিশনের পরবর্তীতে একটি ঐক্যমত কমিশন গঠন করা হলো। কিন্তু সরকারের আপাত উদ্দেশ্য এবং কার্যপ্রণালী দেখলে মনে হতে পারে যে সংস্কার কমিশন যেগুলো করা হয়েছিল সেখানে যারা রয়েছেন, সেই কমিশনের যারা সদস্য রয়েছেন, আপনারা একটু খেয়াল করলে দেখবেন, আবার যারা এখন যে ঐক্যমত কমিশনে রয়েছেন তারা উভয়ই একই মানুষ, অর্থাৎ একই চেহারা, একই পদের বিভিন্ন মানুষ। আগে যারা সংস্কার কমিটির প্রধানের দায়িত্ব পালন করেছিলেন, এখন তারা আবার এসে ঐক্যমত কমিশনে তারা এখানে রয়েছেন। এতে মনে হতে পারে, মনে হওয়া খুব স্বাভাবিক যে এই লোকগুলোকে বা এই যে ব্যক্তি বিশেষ যারা দেশের বাইরে থেকে এনে, দেশের ভিতর থেকে, দেশের বাইরে থেকে, অধিকাংশ দেশের বাইরে থেকে এনেছে, তারা কিন্তু বাংলাদেশে এই জলবায়ু, আবহাওয়া, জলবায়ু আপনারা আমাদের মতো লোক না, তারা বাংলাদেশের আন্দোলন সংগ্রামে তারা ছিলেন না। তো এই যে বাইরে এসে বাংলাদেশের জন আকাঙ্ক্ষার বাইরের লোকজন, তাদেরকে এনে যে সংস্কারের দায়িত্ব দেওয়া হলো এবং তারা এইভাবে যে গেল, আপনি দেখবেন এই আচরণে মনে হতে পারে যে এরা মূলত সরকার এদেরকে এদের কর্মসংস্থান করার জন্য মূলত ঐক্যমত কমিশন করা হয়েছে কিংবা এই যে এই সংস্কার কমিটি গঠন করা হয়েছে। কিন্তু যে জন আকাঙ্ক্ষা সাধারণ মানুষের কিংবা বেকার যুবকদের যে কর্মসংস্থানের ব্যাপার ছিল, আমরা দেখলাম কর্মসংস্থানের দাবিতে শাহবাগে যখন মিছিল হয়, যমুনা অভিমুখী যখন পদযাত্রা হয়, সেখানে দেখলাম পুলিশের লাঠিচার্জ চলতেছে, সেখানে দেখলাম যে টিয়ার রাবার বুলেটে মানুষ আহত হচ্ছে, আবার রক্তাক্ত হচ্ছে। 5ই আগস্টের পরে, হাসিনার পতনের পরে নতুন করে গণতান্ত্রিক অধিকারের দাবির যখন একজন সোচ্চার থাকবে, তার বুক লক্ষ্য করে আবার রাবার বুলেট ছোড়া হবে, এই বাংলাদেশের জন্য তো আমরা তখন জুলাইতে কেউ রাজপথে ছিলেন না, আপনারা কেউ ছিলেন না। তো এই যে ব্যবস্থাটা কায়েম জারি করা হয়েছে, এটা কিন্তু গণ অভ্যুত্থানের প্রত্যাশা তো দূরের কথা, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার ধারে কাছে এটা নেই, বরং এটি গণ অভ্যুত্থানের যে চেতনা, গণ অভ্যুত্থানের যে স্পিড, তার সাথে একেবারেই সাংঘর্ষিক ব্যাপার। এখন গণ অভ্যুত্থানের প্রাপ্তি কি হতে পারে আমাদের? গণ অভ্যুত্থানের একমাত্র প্রাপ্তি যদি হয় 5ই আগস্ট শেখ হাসিনা তার পরিবারের লোকজন সহ নিরাপদে পালিয়ে গেছেন, আর কোনো পরিবর্তন ঘটে নাই, শুধু এই প্রাপ্তিতে মূলত হবে না। আপনি দেখেন শেখ পরিবারের বিরুদ্ধে আপনি গোপালগঞ্জের দিকে তাকান, খুলনার দিকে তাকান, বরিশালের দিকে তাকান কিংবা রংপুরের দিকে তাকান, যেই পরিবারটি বাংলাদেশে মানে রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে দীর্ঘ 1.5 দশক শুধুমাত্র তাদের ব্যক্তিগত এবং পারিবারিক আয় উন্নতি ছাড়া, যারা যারা কান্নাকাটি করে বলতেন যে আমরা কোনো কিছু করি নাই, আমাদের পরিবারের কারো কোনো কিছু নাই, কিন্তু আপনারা পত্রিকায় সংবাদ মাধ্যমে দেখবেন গাজীপুরে তাদের বিলাসবহুল জমিদার বাড়ির মতো এলাকা বানানো হয়েছে, গাজীপুরের কালিয়াকৈরে তাদের জন্য সেখানে জমিদার এস্টেট নির্মাণ করা হয়েছে। ঢাকা তাদের কোনো জমি নাই, তিনি প্রায়ই বলতেন। আপনারা দেখেন যে পূর্বাচলে তাদের পরিবারের নামে কতগুলো প্লট বরাদ্দ করা হয়েছে। কিন্তু এই যে হাসিনা যে একদিনে তো হাসিনা স্বৈরাচার হয়ে ওঠেন না, একদিনে তো হাসিনা শক্তিশালী হয়ে ওঠেন নাই। আওয়ামী লীগকে শক্তিশালী করতে, ফ্যাসিবাদকে শক্তিশালী হয়ে উঠতে, এই যে আওয়ামী যে বাকশাল ছিল, সেই বাকশালের যে 2.0 আমরা যেটা বলি এখন, যে আওয়ামী যে বাকশাল যে শক্তিশালী হয়ে উঠলো এবং আওয়ামী লীগের পক্ষে, ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন যন্ত্র হিসাবে আমি একজন সংবাদকর্মী হিসাবে বলতে পারি, আমাদের এখানে আরো যারা সংবাদকর্মী, মিডিয়া, গণমাধ্যম, আমার সহকর্মী ভাই বোনেরা আছেন, আপনারা দেখেন আওয়ামী লীগের পক্ষে অর্থাৎ আওয়ামী লীগের সম্মতি উৎপাদন করার জন্য যে সমস্ত গণমাধ্যম একসময় সক্রিয় ছিল, তাদের আজকে দেখেন তারা মুহূর্তে তারা ভোল পাল্টে যাচ্ছে 5ই আগস্টের পর থেকে। আবার একটা গ্রুপ দেখেন এখনো তারা সক্রিয় রয়েছে। আবার একইভাবে দেখবেন 1/11-এর সময় যেই যেই গোষ্ঠী 1/11-এর প্রেক্ষাপট রচনা করেছিল, তারা দেখবেন আবার এখন একটা অংশ যারা গণমাধ্যমকে ব্যবহার করে, তারা বাংলাদেশের মেইন স্ট্রিম গণমাধ্যমের শক্তিশালী অবস্থানে তাদের কিন্তু রয়েছে। তো গণ অভ্যুত্থানের পক্ষে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে আপনি গত জুলাই আগস্ট মাসের, এই গত জুলাই মাসের যে 30 দিনের 31 দিনের পত্রিকা কিংবা আগস্ট মাসের আজকে আমরা 11 তারিখে বসে আছি, এই এতদিনে এই 40 দিনে বাংলাদেশের গণমাধ্যমে জুলাই গণহত্যাকাণ্ড নিয়ে কতটি রিপোর্ট হয়েছে, পাশাপাশি এটার জন্য যারা দায়ী তাদের জন্য কতটি রিপোর্ট, প্রতিবেদন কিংবা সম্পাদকীয় কলাম আপনার পত্রিকায়, টেলিভিশনে ছাপা হয়েছে কিংবা প্রচারিত হয়েছে, এটা যদি আপনারা অনুসন্ধানী আপনারা যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন ফ্যাসিবাদ কিভাবে গড়ে ওঠে। মানে এখন একটা অংশ দেখবেন যেই সংস্কার কমিটি গঠন, আমি আবার আমার আলোচনার পেছনের দিকে ফিরে যাই, তো এই সরকার যে কিভাবে সময় ক্ষেপণ করেছে এবং তাদের আচরণে মনে হবে যে গণ অভ্যুত্থানের যে মূল শক্তি ছিল, গণ অভ্যুত্থানের মূল শক্তি কিন্তু ছাত্র জনতা সবাই ছিল, তা না করে গণ অভ্যুত্থানের একক কৃতিত্ব যেমনিভাবে 1971 সালের মুক্তিযুদ্ধের পরবর্তী সময় আমরা দেখেছি যে একটি বিশেষ দলকে তারা হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের একক কৃতিত্ব দেওয়া হয়েছিল, সেই একইভাবে একক কৃতিত্ব একটি বিশেষ গোষ্ঠী যাতে পায় সেরকম সমস্ত ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে, তাদের জন্য রাষ্ট্রীয় প্রোটোকলে সবকিছু ব্যবস্থা বিধান নিশ্চিত করা হয়েছে। এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন তুলতে যান তখন আপনি হয়ে যাবেন হচ্ছে গিয়ে নব্য ফ্যাসিস্ট, আপনি তখন হয়ে যাবেন অন্য, আপনাকে অন্য কোনো ট্যাগ দেওয়া হবে। কিন্তু আপনারা এখন দিনের দিবালোকের মতো স্পষ্ট যে কারা এখন 5ই আগস্টের পরবর্তীতে বিশেষ সুবিধা কারা পাচ্ছে, বিশেষ সুবিধা কারা পাচ্ছে না, কিংবা গণ অভ্যুত্থানের সবচেয়ে শহীদদের সংখ্যা কাদের বেশি, শহীদের কোনো দল হয় না আমরা জানি, কিন্তু কোন পরিবারে কারা বেশি কারাভোগী, কারা বেশি ভুক্তভোগী, বিগত যে রোড টু জুলাইয়ের আমরা কথা বলি যে জুলাই কিভাবে আমাদের হলো, এই পুরো জার্নিটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবেন যে এই ৭১-এর মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যেমন একটি বিশেষ একটি দল মুক্তিযুদ্ধের একক মানে স্টেক হোল্ডার দাবি করতো নিজেদেরকে, কিন্তু খুঁজে দেখেন তাদের দলে বা তাদের পরিবারে তারা কি অবস্থা ছিল, তারা কেউ সক্রিয় মুক্তিযোদ্ধা ছিল কিনা, তারা কেউ রাজপথে কোথায় ছিল, স্পষ্ট দিবালোকের মতো পরিষ্কার। শুধুমাত্র একটি বিশেষ দল, একটি বিশেষ গোষ্ঠী, আমরা নিজেরা গণমাধ্যম কর্মী হিসাবে বা আমরা যারা আছি তারা নিজেরাও কিভাবে দায়ী, এই যে একটি বিশেষ গোষ্ঠী যখন ফ্যাসিবাদ হয়ে ওঠে বা তাদের সম্মতি উৎপাদন যন্ত্র হিসেবে যারা যখন কাজ করে, এটা আজকে যারা চুপ আছেন, আজকে যারা নিশ্চুপ থাকবেন তাহলে এই ব্যাপারটা বুঝতে পারবেন। আমাদের গণঅভ্যুত্থানের সময়ে যারা রাজপথে ছিলেন তারা দেখবেন তখন র্যাপার সিঙ্গার ছিল হান্নান এবং সেজান নামে দুটা ছেলে ছিল ইয়াং, তারা তখন গান গাইলো আওয়াজ উঠা কথা ক, মানে এই যে আওয়াজ উঠা এবং কথা ক তারা যে বললো, মানে আমরা যে কেউ কথা বলি না কিংবা আমরা যে কেউ আওয়াজ উঠাই না, আপনি দেখবেন যে আন্দোলনের পরে আন্দোলনের যে সাংস্কৃতিক যে ফোর্সগুলো ছিল জুলাই আন্দোলনের সময় তাদের অবদানের কথা এখন কোথাও কোনো বলা হচ্ছে না, কিংবা আন্দোলনে 6 জন সাংবাদিক শহীদ হয়েছিলেন, আন্দোলনে এই যে 6 জন সাংবাদিক শহীদ হলো, আরো কয়েকজন সাংবাদিক যে আহত হলো, এই সাংবাদিকদের পরিবারের জন্য আমরা দেখলাম যে জুলাই অভ্যুত্থানে সরকার সেলিব্রেট করলো, জুলাই সনদ দিল, 5ই আগস্ট গণঅভ্যুত্থানের দিবস পালন করলো, কিন্তু কেউ আমরা দেখলাম যে কেউ এই যে শহীদ সাংবাদিকরা হলো তাদের পরিবারের পাশে কেউ দাঁড়াচ্ছে না, তাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। অথচ আপনি দেখবেন যে আন্দোলনে, জুলাই আন্দোলনে আহত হয় না, গাছ থেকে পড়ে পা ভেঙে গেছে, তাদেরকে হচ্ছে গিয়ে জুলাই যোদ্ধা হিসাবে আমরা দেখছি যে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এবং জুলাই ফাউন্ডেশন, যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন বানানো হলো, সেই ফাউন্ডেশনে অনিয়মের অভিযোগে সেখানকার সিইও আপনি পদত্যাগ করে। তো এরকম ঘটনা এখানে ঘটে। তো সেই জায়গায় যারা এই যে আজকের যে অনুষ্ঠানের আমাদের এখানে আলোচ্য বিষয় গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তি, তো গণঅভ্যুত্থানের এক বছর অতিক্রম হয়েছে, সরকারকে আমরা শুধু যদি সমালোচনা করি তাহলে মনে হবে যে শুধু সরকারের আমরা শুধু সমালোচনাই করছি। হ্যাঁ, সরকারের বেশ কিছু জায়গায় আমরা যেটা সংস্কার কার্যক্রম ছিল, সংস্কার কমিশন ছিল, তবে যেই সংস্কার কমিশন কিংবা জুলাই সনদ, আপনারা একটা কথা চিন্তা করেন তো, যে সংস্কার কমিটিগুলো গঠন করা হয়েছিল, এই সংস্কার কমিটিতে আমাদের নারীর অংশগ্রহণ ছাড়া নারী বিবর্জিত একটি সংস্কার কমিশন বানানো হয়েছে। বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক যেখানে নারী, সেখানে নারীদেরকে বাইরে রেখে, নারীদেরকে মূলধারার বাইরে রেখে সংস্কার কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ তাহলে সেই নারীরা যে সংস্কার কমিশনে তাদের অবস্থান, অর্থাৎ এই জুলাই আন্দোলনে নারীদের ছিল একটা বড় ভূমিকা। যখন কেউ আন্দোলনে ছিল না, যখন আওয়ামী পেটোয়া পুলিশ লীগের মানে কোপানলে পড়ে সবাই যখন হল ছাড়া হয়েছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মেয়েরা 14 জুলাই রাতে তুমি কে আমি কে রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার বলে হল থেকে বেরিয়েছিল সেই নারীরা, সেই নারীদেরকে বাইরে রেখে একটি সংস্কার কমিটি সরকার গঠন করলো। আবার দেখেন বাংলাদেশের গতকালকে ছিল, পরশুদিন ছিল 9 তারিখ আন্তর্জাতিক আদিবাসী দিবস। বাংলাদেশের বিপুল সংখ্যক জনগোষ্ঠী, একটি বাংলাদেশের তিনটি পার্বত্য চট্টগ্রাম জেলা এবং সমতলের যে আদিবাসীরা রয়েছে, এদেরকে বাইরে রেখে সংস্কার কমিটি গঠন করা হয়েছে। আবার ধরেন শুধুমাত্র নির্দিষ্ট একটি গোষ্ঠী, আমি যদি স্পষ্টভাবে বলি, ধর্মভিত্তিক একটি গোষ্ঠীর কাছে সরকার নতজানু হয়ে তাদের দাবি মেনে নিয়ে সরকার দেখলাম সংস্কার কমিশন করছে। অর্থাৎ মানে এই যে জুলাইয়ের যারা যোদ্ধা ছিল, জুলাইয়ের যারা অগ্রগামী ছিলেন, তাদেরকে বাইরে রেখে সরকার একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে সেই সংস্কার যে সরকার কমিটি গঠন করলো, এই জায়গাগুলো নিয়ে বাংলাদেশের আমার এখানে পাশে শ্রদ্ধেয় এনি ভাই আছেন এবং সাইফুল হক ভাই আছেন, তাদের দল থেকে আমরা প্রত্যাশা করব যে এই প্ল্যাটফর্ম থেকে আজকে আমি আহ্বান জানাই নাগরিক সমাজের একজন সদস্য হিসেবে, জুলাইয়ের যেই স্টেক হোল্ডার যে নারীরা ছিল, তাদের সেই বুঝে নারীদের এখন তারা যদি চায়, তাদের হিস্সা যদি নারীরা যদি বুঝে নিতে চায়, যেই নারীরা জুলাইয়ের রাজপথে ছিল, আপনাদের নিশ্চয় মনে আছে নড়াইলের সেই নারীর ছাত্রীর কথা, যে পুলিশের কাভার্ড ভ্যান হাত দিয়ে ধাক্কা দিয়ে থামিয়ে দিয়েছিল। তো সেই মা, জুলাইয়ের যেই মা তার সন্তানকে হারিয়েছিলেন, তো সেই মায়েদের কথা কোথায়? জুলাইয়ের মায়েরা কোথায়? জুলাইয়ের নারীরা কোথায়? কিংবা জুলাইয়ের সেই সংখ্যালঘু আদিবাসী ছেলেটি যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন, তার অবদান এখন কোথায়? তো এই যে তাদেরকে বাইরে রেখে যেটা করা হলো, এই ইস্যুতে আমার মনে হচ্ছে যে আমাদের আরো সবাই সতর্ক হওয়া এবং যার যার হিস্সা ন্যায্য অধিকার আমরা যদি বুঝে নিতে পারি, তাহলে এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি কিন্তু মূলত এটুকুই। আমি আজকের এই আয়োজনের জন্য বিপ্লবী যুব সংহতিকে আমি আবারও তাদেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তবে আমি তাদের প্রতি একটা শেষ আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা আমি শেষ করতে চাই। সেটি হচ্ছে যুবরাই যে শক্তি, সেটি কোনো যুব শক্তি হচ্ছে কি এমন শক্তি, আপনার খুনে যখন রক্ত বের হয়, একজন আপনার সংখ্যালঘু ভাইয়ের যখন রক্ত বের হয়, সব রক্ত কিন্তু লাল, রক্তের রং কিন্তু লাল হয়। তো এই জায়গায় কোনো ভেদাভেদ না করে ধর্ম, বর্ণ, মত, পথ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ বাংলাদেশ নিশ্চিত করতে, সবার জন্য নিরাপদ বাংলাদেশ নিশ্চিত করতে যুব শক্তিরা ঐক্যবদ্ধ থাকবেন এবং যে বাংলাদেশের যে সার্বভৌমত্ব আন্দোলন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা কিংবা কোনো প্রকার ষড়যন্ত্রে পা না দিয়ে সকল ধরনের আমাদের বাংলাদেশের দেখেন ফ্যাসিবাদকে হাসিনা কিন্তু আর ফিরে আসবে না, একটা জুজুর ভয় দেখানো হয়েছে হাসিনা ফিরে আসবে, হাসিনা আর ফিরে আসবে না। তো এই জায়গায় আর কোনো যখন এই বিভক্তি চলে আসে তখন ঐক্যের কথা বলা হয়। আমার মনে হয় এই যে ঐক্যবদ্ধ বাংলাদেশ থাকবে, বাংলাদেশের জুলাইয়ে দেখেছিল বাংলাদেশের ঐক্যের সর্বোচ্চ শক্তি, সেই ঐক্য আমরা সবাই ধরে রাখবো এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ এহসান ভাইকে। আমরা কিছুক্ষণের মধ্যে আনি ভাই এবং সাইফুল হক ভাইয়ের বক্তব্য শুনবো, তবে তার আগে একটু খুবই সংক্ষিপ্তভাবে আমাদের এখানে একটু আলোচনা করবেন খান আসাদুজ্জামান মাসুম, যুব ইউনিয়নের সভাপতি খান আসাদুজ্জামান মাসুম একটু সংক্ষেপে একটু কথা বলবেন, আলোচনা করবেন। আমরা
পাশে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে।
সহযোগিতা সভাপতি।